আমি একা আসিনি কিন্তু, কারণ এখন বিয়ের পর আমি যেখানেই যাই আমার বউকে নিয়ে যাই। বিবাহিত পুরুষরা তো বুঝতেই পারছেন। যাই হোক, তো আমি আমার বউকে ডেকে নিই আমার পাশে, কিন্তু এইভাবে ডাকলে কি মজা আছে? একটুখানি যদি নাচ গানের মাধ্যমে না ডাকি তাহলে কি জমবে? তাহলে একবার একটা গানের মাধ্যমে আমার বউকে ডেকে নিই। হ্যাঁ, আপনারা রেডি তো? শুরু করি। সজনী গো, এই তো এলাম
জোরে হাতে তালি সবাই,
তোমায় পেতে হাজির হলাম। সবাই মিলে
সবাই।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। কি হলো? সবাই একটু হাতটা তুলুন। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবে না কেউ ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবে না কেউ ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার হাজির হলাম। শাক বাজা উলুদা বরণ করো, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তোর
ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
যা,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে তোমার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
একটু জোরে হাতে তালে সবাই।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
क्या बात, क्या बात।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। দেখলেন তো, নিয়ে এলাম আমার বউকে। আর যেভাবে আমি বিয়েতে ঢুকেছিলাম বিয়ে করার সময়, ঠিক সেভাবেই আমার বউকে হাজির করলাম আপনাদের সামনে। এইবার আমি
Test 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 test.
আমার বউকে বলবো, শ্বেতাকে বলবো কিছু বলার জন্য।
সবাই ভালো আছেন তো? দেখা হয় কোন গোপনে মন ভেসেছে? দেখা হয় তুই আমার হিরো? এ বাবা, ওরে কি অবস্থা, জামা কাপড় খুলে ফেলেছিস বাবা? ও আর পারছে না, ভাবছে কি হচ্ছে, দুটো সং স্টেজের উপর গাইছে নাচছে, কি হচ্ছে কে জানে। খুব ভালো লাগছে এখানে এসে, এত মানুষের ভিড়, এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ, জানি না আমাদের প্রাপ্য কিনা, তবুও যে এত রাতেও আপনারা আমাদের জন্য অপেক্ষা করছেন, আমাদের ভালোবাসা দিচ্ছেন, আমাদের আশীর্বাদ করছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। Thank you so much. এখানে আসতে পেরেছি বলে জেপিকে, মানে জগন্নাথ দাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসুন আপনি একবার সামনে।
সবাই একটু হাততালি দেবেন,
আমার গতকাল একটা স্টেজ শো ছিল, আমি ভেবেছিলাম যে আজকে সম্ভব না জেপি, কিন্তু জেপি এমন করে বলেছে, আমরা জগন্নাথ দাকে শর্টে জেপি বলে ডাকি, তো এমনভাবে বলেছে যে জেপিকে না বলার ক্ষমতা ছিল না আমাদের, সেই জন্য চলে এসেছি। তুমি খুশি তো?
মাইকে বল।